আরে তারা গুছিয়ে রেখেছে।
কোনো অশান্তি নেই।
এই সবার বাগানে পেয়ারা আছে এখন?
এই বারুইপুরের পেয়ারা ওটা বলো না।
আরে আমি বলছি সবার বাগানে পেয়ারা আছে, কিন্তু লোকের বাগানে পেয়ারা আছে, অনেকের বাগানে পেয়ারা আছে।
শোনো, আমি ব্যবসায়ী, আমি বলে তো আমার বাগান বোনা হয়ে গেছে, বাগান সব পচে গেছে, কিন্তু
হ্যাঁ
আরে মাল বাজারে যদি মানে অঢেল মাল আসে তাহলে তোমার এই দামটা হবে না।
মাল হচ্ছে। শোনো, রাস্তায় যদি যেতে যেতে যদি ঠাকুর মন্দির পড়ে তাতে ফুল তো লাগবেই। তখন বাঘ ফুল কটা তৈরি হবে?
ডিসেম্বর থেকে ফুলের দাম কমবে।
সেই।
তুমি যেখানে যাবে সেখানে ঠাকুর মন্দির, আর দরকার নেই।
ঠান্ডা।
কেউ না কেউ পুজো প্রতিদিন করতে যায়, প্রত্যেক দিন, কেউ বাদ দেয় না।
হ্যাঁ, কেউ না, ম্যাক্সিমাম প্রতিদিন পুজো
আমরা তো ফুলই কিনি না, গাছে টুকটাক করে।
চলো ঢালো ঢালো ঢালো।
চলে কোথায় আমরা?
কষ্ট যেতে হবে, নাহলে তরুণের বাড়ির চাবিটা চাও
কোথায় যাবে?
হ্যাঁ,
আমার নাম করে, পার্কের চাবিটা, পার্কের চাবিটা নেবে, পার্কটা খুলবে,
হ্যাঁ, কোথায় যাবে?
তুমি তার চাবিটা দিয়ে এনে দিতে কি
যে ওপারে যে রাখলে স্যার একটা হেলে এলাম, জলের হেলে আছে, ওর গোড়া দেখবে একটা গাছ কেটে দিয়েছিল, কচি কচি
হ্যাঁ হ্যাঁ,
গোড়া। হ্যাঁ,
খাচ্ছে
আরে ওখানে ডুমুর গাছ আছে, যা পার্কের কোণে আছে।
পুজো পুজো।
আর তরুণকে বল না একটু কেটে দিতে পারা, তরুণ তো বাড়ি আছে,
না, আমার হাইয়ে হবে তো।
এই
তরুণ আছে, তরুণকে কেটে দিতে বল।
চাবিটা নেবে না।
বালেশ্বর মারা ভোগ করবে মারা, ভোগ করবে মারা, একটুখানি ব্যয় করবে।
ওই আর বোতল নিয়ে এলাম,
আপনারা লেট করুন, আমাদের কাজ যান নাকি?
যাও না, ওই ডুমুর গাছ তো ওটা
আমার চাবিটা না হলে যাবে কালকে ঢুকবো কি করে?
তাতে লাভ হয়ে চলে যাবে।
না চাবিটা খুলুক না, কি আছে তোমাদের কাছে চাবি আছে তো, অত
ওর মারা কি দরকার,
হ্যাঁ,
আর কি দরকার,
প্রয়োজন কিসের,
টেনশন কি আছে?
ও কেন মারা অত রিস্ক নেবে?
হ্যাঁ,
ও তো শুধু
প্রয়োজন কিসের অত এইভাবে?
না, রিস্ক রিস্ক হয়ে যায়, কেমন
জাস্ট আড্ডা মারে না।
কোথায় হাত
সাপ পিছনে বেঁধে যাবে,
যদি যদি রিস্ক কে নেবে?
কোথায় হাত
এই ঠাকুর নেবে মারা, ওই বাম্পা নেবে, কারণ হচ্ছে এদের রুজি রোজগারের জায়গা।
বাম্পার হবে।
আমি না পাবো সব
এস এস
ঠাকুর
এই আমার জামাই নাম্বারটা তো, এই এই জামাই, এটা কোন
এই যে এইটা আমরা চালু রেখেছি, আমরা করছি বলে তুমি এখানে আড্ডা মারাতে পারছো।
আর বাল ছেঁড়া, তুই মারা কোথায় ছিলি রে মারা?
বাড়া বাড়া, আমি যেখানে থাকি এটা তো এখানে ছিল, এটা তো এখানে, সেটাই তো, সেটাই
এই মারা এই দোকানের জন্ম থেকে আছি মারা, 25 বছর 28 বছর হচ্ছে মারা,
ডায়লগ মারছে নাকি?
তো, তাই এটাকে
ডায়লগ মারছে মেয়েটা শালা গান ফেলবো একদম।
ডায়লগ চলাচ্ছিস মারা।
বলে আমি
এই ওই জামাই নাম্বারটা যে ওই আমাদের সুব্রত লাইনটা
28 বছর হচ্ছে এখানে মারা, শুধু এসে বসি মারা,
ফোন করে দাও।
না তুমি করো।
তুই কি চলাচ্ছিস কোথায়? আর জোড়া মন্দির ইতিহাস আমার শুধু স্ট্যাম্প নেই বলে আমাদের ভ্যালু নেই মারা।
শালা পাস পাঠিয়ে হয়েছে। হ্যাঁ, কি সিস্টেম? এটা ঠাপ্পা মেরে নাও।
এই তখন ইয়ে বলছি মারা, একটা হেল্পারের কাজ হচ্ছে না মারা, কোথাও হেল্পারে গিরি করা যাবে মারা?
কাজ নেই বলে দুনিয়া কিছু নেই, কাজ সব জায়গায় আছে, তোমাকে সেইভাবে করে থাকতে হবে। বিহারি চোদা ওই রাস্তাঘাটে কোনো শুয়ে থাকতে হবে।
হেল্পার।
কাজ সকালে কোনো 15 12 যায় কি পয়সা নেই, কাজ নাই।
অবশ্যই কাজ আছে।
যারা কাজ করতে দিনে মানে খেটে পারে না, পাগল চলে যাচ্ছে।
কাজ প্রচুর আছে।
একবেলা খাটবে, গল্প শেষ, হাজার কামিয়ে এলো।
अरे काम करने का तजुर्बा होना चाहिए, मन भी होना चाहिए और ताकत भी रहना चाहिए,
এই মোটামুটি এখন ডিসেম্বর পর্যন্তই চলবে।
इसलिए
ডিসেম্বর পর থেকে একটা দেড়টা দুটো মাস আমার একটু ঠিক আছে।
হ্যাঁ
চাবি নেবে, ভেতরে ঢুকে হ্যাজবেন্ড লাগিয়ে দেবে, কারণ হলে কোনো মেয়ে রাখে দোলা ফোলা চড়বে।
এই এর সাথে যাও, এই যাবে এর সাথে যাও, যাও নাম্বারটা দাও।
মাল পুরো যেরকম
अरे ओ कालिया, किसने तुम्हें हाथ तोड़ डाला?
সেটা না, তোমার যখন ভেতরে ঢুকবে হ্যাজবেন্ড লাগিয়ে দেবে, না ঢুকে দোলা ফোলা চড়বে।
দেখ কিসের তোমার
বাইরে বাইরে না ধরবে।
ये हाथ मुझे दे दे ठाकुर,
আরে বাবা ঠাকুরদা,
ওই যে নারকেল গাছটা হেলে আছে না, ওর গায়েটা হয়ে আছে,
ये हाथ मुझे दे दे ठाकुर,
ও ঠাকুরদা,
বুঝছো?
ये हाथ मुझे दे दे ठाकुर,
হ্যাঁ আমরা খাবো বলো তো।
হ্যাঁ আমি বলছি আমি তো উপরে উঠবে লাইট করবে, ওটা মনে করে বেড়ে দেবে দুটো।
দাও না স্যার আনতে যা, তুই চলে যা।
ঠাকুরদা এই তো আমার গরমে কাজ সাইড করছি, এসে একটু রেস্ট নেবো।
हाथ मुझे दे दे।
তাই খাওনি?
शिवाभरणं घोररूपं पंचेन्द्रियतारकं,
একটা মারা গেতে নিয়ে যাচ্ছি।
আমার অল্প যায়।
তুই আমাদের তো গুদ মেরে দিবি।
शिवाभरणं घोररूपं पंचेन्द्रियतारकं, नित्यं जगरास्थिते निष्ठं नागानागम् आश्रयेऽहं, नित्यं जगरास्थिते निष्ठं नागनागम् आश्रयेऽहं,
গ্লাস নিবি তো, বোকা চোদা, গ্লাস গুলো নিয়ে আসবি। এ বাবা, পাচ্ছি না সে। গাঁ আমার কেমন ফাটবে বুঝতে পারছো? এইটা টোটাল আমার ওইদিকে ওই ইয়ে জবা কিনে রেখে দেবো।
नागनागं नागनागम।
জবাব মারতে হবে,
भाई मैं एस्ट्रोलॉजर भी हूँ भाई, किसी का कुछ पूछना है तो पूछ सकते हो, ऐसे ही फूल नहीं दिखा रहा हूँ।
ও তুই ওদিকে কাজে ব্যস্ত আছিস
हाँ
ওরা কাজে ব্যস্ত না, ডাকছে কাজে ব্যস্ত।
ভাই, তো ঠিক আছে। হ্যাঁ ও বাবা,
এই বাবু বাবু
এই সাদাই
কি
সাদা
হ্যাঁ, মাল ফুলে করছি এখন নেবো না, তোমরা খাও না, আমার জন্য এক দুটো খেয়ে রাখো,
এমা থাকবে না ভেলা, খেয়ে নেবো।
তাহলে
আমার এক না
খেয়ে নিয়ে
সন্ধ্যাবেলা আনতে হবে,
থাকে না খেয়ে নাও, আমার অসুবিধা নেই।
যা মারা, খেয়ে নিয়ে যা।
উঠে উঠে এসো, বাবিদা উঠে এসো, তোমার জন্য এটা ইয়ান দোলটা ইয়ান তোমার নাম করে।
তাহলে সন্ধ্যাবেলা আনতে হবে। একবার নিয়ে যাবো এই পাঁচ কাটা মালটা নিয়ে যাবো নাকি?
হ্যাঁ, বোম বোম Bomb bomb bomb.
মরা মরে যাবো বুঝলে? নিয়ে যাবো।
কোন নম্বর?
এটা 3 নম্বর মাল,
दोषहरणं कृतिकरणं वित्तकल्मषनाशकं, दोषहरणं कृतिकरणं
এটা আগুন জ্বলবে। 1 নম্বর আগুন জ্বলবে, 1 নম্বর 2 নম্বর আগুন জ্বলবে। এটা 3 হাতের মাল।
ও ঠাকুরদা চলো, এই তো যাবি কোথায়?
वित्तकल्मषनाशकं, अर्थदेहो
আর যাবি কোথায়?
এই যাও, দায়িত্বটা পালন করো।
मंगलम।
এই একটা মাছ খাওয়া রাখলাম, একটা কাজ লাগিয়ে গেল।
তুমি তো বললে নাম্বারের কথা।
ठीक है भाई, कोई बात नहीं, कोई
তোমার নাম আছে কতবার লাগে?
না দাওয়া তোমার।
बात नहीं,
আর সুব্রত নাকি নাম আছে?
कोई बात नहीं,
এই এখন জানা
করে দেবো ভাই, এখন কাজ চলছে, কাজটা করে নি, তারপর করে দেবো।
এখন কিছু করবো না, যা। এই রামদা
কেন করা হয় দেখো।
ওখানে রাখ না তুই ভাই, এত চোদাচ্ছিস কেন বলতো?
এই যে বানিয়ে দেখো।
যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা আপনাদের জন্ম তারিখ দিন, জন্ম তারিখ দিন, জন্ম তারিখ, জন্ম সময় আর জন্মের জায়গাটা দিয়ে রাখুন।
টাকা দে, টাকা দে, বাজি কিনতে যাবো।
রাতের বেলা যখন লাইভে আসবো তখন আপনাদের সবাইকে দেখে দেবো। রাশি নক্ষত্র কার কেমন দিন চলবে বলে দেবো সব।
আনবো কেন?
ঠিক আছে,
আনবো কেন বলছি তো?
আর ক্লাস শুরু হবে 7টা থেকে রাত্রি 12টা থেকে।
নেই আমার বাড়ি ভাই।
যারা ক্লাসে আসতে চাও ওই সময় আসতে পারো।
100 যদি হলো 150 ভালো
ঘুম।
50 দেবে না,
কে বলেছে ভালো মাছ 50 আমার নিয়ে যাবে? চলো
তোর নিয়ে লাভ নেই তো, তুই মানে খোলা তো না, ওখানে মারপিট করতে হবে।
এই মা কালীর পুজো হবে, মা কালীর পুজো হবে, শ্মশান কালীর পুজো হয়। দেখো কত ফুল নিয়ে এসেছি সব, এই সব জবা টবা সব নিয়ে এসেছি। এর মধ্যে জবার বান্ডিল, কি দাম রে বাবা ফুলের।
এই পাচ্ছি না। দরকার ছাড়ো, নাহলে বাড়ি না না, শরীর খারাপ বুঝলে, পায়েতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
রজনীগন্ধা 700 টাকা কিলো, 700 টাকা কিলো রজনীগন্ধা, বুঝছেন ভাই? রজনীগন্ধা 700 টাকা কিলো। কি আর বলবো তোমাদের, ফুলের যা দাম, মায়ের পুজো করতেই দেবে না।
এটা হাইব্রিড তো।
বুঝলো তো, মায়ের পুজো করতেই দেবে না। আর ইয়ে কত করে নিয়েছে?
না খুব না না হাইবে না,
জবা কত করে নিয়েছে বাম্পাদা? জবা কত করে নিয়েছে
যেমন না 300-400 টাকা সব।
বাম্পাদা? জবা কত করে নিয়েছে?
মনে হয় 700 টাকা প্যাকেট,
700 টাকা প্যাকেট।
এবার 100 700 টাকা, ওই 200 করে,
200।
না
বাবা,
200 বেশি, 500 করে ওরা প্যাকেট করে।
হ্যাঁ,
ওই 3-4
পিস কত করে দিচ্ছে গো? এত এত দাম বেড়ে গেলে কি করে হবে?
জবার মালাই নেই মার্কেটে, সব বাসি।
আরে দাম জানে কি হবে, মাই তো দেবে নাকি,
হুম,
সে যে নেবে সেই দেবে, আবার কি
বেকার।
এই বোধ রস দেবো নাকি কাছে করে
কি হেই, সব নিতে নেই মা, মাথা খারাপ। তুই আমি টেস্ট করবো বলেছি তো, এইটুকুনি আমি নেবো বলেছি তো।
বেরিয়ে বলি খাবি আর নেই তো, পড়ে যাচ্ছে।
তা পড়ে আছে একটা গ্লাসে রেখে সাইড করে দাও না একটুখানি, তাই নিচ্ছি আমি।
দিয়ে দাও, খেয়ে নে, নাহলে
মা যতক্ষণ থাকবে হাত নিষ্পিস করে আমি কি করবো?
কোথায় জামা আছে?
এ দা নিয়ে একটা পাই নিয়ে
ওই জন্য।
না আমি জানি।
এই তো মানে
এই আজ বলেছি দুটো বাংলা কিনবো কালকে মারা ও আমি খাবি আমার গান মেরে দেবে গাল দিয়ে মারা।
কিতনা দারু পিয়েঙ্গে আপ, কিতনা দারু পিয়েঙ্গে? ঘুম।
না কটা বাজে? খেয়ে দিয়ে বেরোতে হবে, রামবাড়ি যেতেই হবে। একটা ডাইরেক্ট হালালে চলে যাবে বুঝলে।
ভাই কমেন্ট করো ভাই, যদি কারোর কিছু জানার থাকে কমেন্ট করো, না করলে আমি বুঝবো কি করে? ইনবক্সে পাঠালে হবে না, কমেন্ট করো, জন্ম তারিখ জন্ম সময় দিয়ে কমেন্ট করো। বলে দিচ্ছি তোমার দিন কেমন যাবে, তোমার বছর কাজে না, না আধার কার্ড ভোটার কার্ড লাগবে না।
আধার কার্ড ভোটার কার্ড
ও তো কোনো তুমি ক্রিমিনাল কিনা সেটাও বোঝা যাবে, জন্ম তারিখ দাও না, ক্রিমিনাল কিনা বলে দিচ্ছি আমি।
ওটাই তো দিলি তো দিতে যাবে।
হ্যাঁ, ওটাই তো তোমার ডিএনএ না? জন্ম তারিখ নয়, জন্মের সময়টাও দিতে লাগবে। আর কোথায় জন্মেছো?
যদি না জানে মা
হুম হুম না জানে চল, মুখটা তো আছে, মুখে ছবি পাঠাবে, হাতও আছে, হাতে ছবি পাঠাবে, কোনো না কোনো ডিটেক্ট তো করা যাবে।
ওই যদি না জানে ওই মানে এমনি এমনি তোমার একটু স্ক্যান হয়ে যাচ্ছে।
না, ওখানে স্ক্যান কি করে হবে? স্ক্যান তো আমি করবো, স্ক্যান তো আমি করবো। ভয়েস কিং সুজয়, ঠিক আছে ভাই, রাত্রে, সব রাত্রে, যা সবার মনোবাঞ্ছা পূর্ণ করবো রাত্রে এলা, সবার মনোবাঞ্ছা পূর্ণ হবে রাত্রিবেলা, সবার মনোবাঞ্ছা পূর্ণ হবে। বোম
বাবা মা এই যে মালকে সাটা ভাঙা লাগে আম্পার। এই দাদাকে দাও, এ আম্পা আরে সন্ধ্যাবেলা নিয়ে যাবো, 2 লিটার নিয়ে যাবো নাকি? 2 লিটার নিয়ে যাবো?
আর নেই ভাবছি রেখেছি।
শিবাভরণম ঘোর রূপম পঞ্চেন্দ্রিয় তারকম নিত্যম জগরাস্তে নিষ্ঠম নাগনাগম।
যাও না ঠাকুর, ওটা যেটা পেটে নিয়ে আসো না,
প্রচুর ফুল ওই আমাদের শ্মশান দেখা
আর নেই
বাইরে ফেলে দে।
যাচ্ছে,
ফেলবো না, আর আসলে আর
পুজো হবে এখন।
আমার কাছে টাকা নেই। তোমার সব করতে ওখানে বানা বললাম আর 150 টাকা পাচ্ছি আমি। না তো আমি করিনি, মিথ্যে কথা আমি জীবনে বলিনি, মিথ্যে কথা আমি জীবনে বলিনি।
তোমার সুরে সুর
কি জ্বালায় বকতে যাচ্ছিস ঠিক আছে নাকি?
সংসার করেছিস, তোর কোনো চাপ নেই, যারা সংসার করেছে তার
বেঁধেছি,
হ্যাঁ ও বাল বোঝে।
চাপ আছে।
সকালে মানে সকালে যে বাচ্চা কাচ্চাগুলো মা বলছে বাবা মাংস খাবো, আরে মা পয়সা নেই মা করতে আনবো মা।
আর কোথায় আনবো? আরে
এ বাজারে গেলো মা মাংস নিল মা 150 টাকার, আমি কালকে পয়সা,
নিতে হবে, কোথাতে পাবো গুদ মারালে হবে না।
কালকে আমি কালকে পয়সা
সেই
এটা কিডনি বেশি দিলি
কে কিনি কেন বানা বানা বেঁধে থাকবো
পয়সা নেই, পয়সা নেই করছিস, তা আমি কে কেন মরবি কেন?
তো বানা কিনি বেঁধে দিলে বানা আবার তো বাঁশ নিতে হবে, কিনি বেঁধে বাস
একটা কিডনি দিলে মরে যাবি?
তা মরে যাবো না, কাজ ফাজ করতে পারবো না।
এই যে নাকি মরে যাবি। কে বলেছে কাজ করতে পারবে?
না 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 কত সুবিধা হয়
মাটি কাটতে পারবি, সব পারবি।
সব পারবে, সব পারবে, সব মিশি মিশি, সব মিশি মিশি।
মনের জোরে।
বাপিদা ফুল গাচ্ছে এখন, দেখো এইভাবে ফুল গাঁথা চলছে আমাদের, ফুল গাঁথা চলছে।
দেখ মা যদি এক সাইড হয়।
নেতাজি সুভাষচন্দ্র
এ আমাদের স্যার চাঁদা দিল 150 টাকা, 160 টাকা।
কলেজের স্যার আমাদের ফুল গাঁথছে এখন।
কে দিচ্ছে এটা? কে দিচ্ছে চাঁদা? কে দিচ্ছে?
নেতাজি ওপেন ইউনিভার্সিটির স্যার আমাদের ফুল গাঁথছে এখন।
এ দা
সবাই মিলে ওনাকে welcome জানান।
এ বা তুই চল, না গেলে চল তো বাড়া আমার দেবে না, ভালো মাল দেবে না, ঢুকিয়ে দেবো।
ফুল গাঁথা চলছে। চলো, তোমাদের কিছু জানার থাকলে কমেন্ট
বাংলা
দাও চাঁদা দাও।
করো, কমেন্ট।
এই
হ্যাঁ।
যা
মুশকিল, সামনে ওটা ভর্তি আছে, মানে ল্যাবড়া কোন দিকে বলবো আমি, ভর্তিটা আমার নেয় না, কিছু আছে এখানে আছে, কি বলবো, ফোনটা তো ফেলে তারপরে এ করে দিল উড়ুম করে।
সন্ধ্যাবেলা কি প্রোগ্রাম আছে?
স্যার কি সুন্দর ফুল গাচ্ছে দেখা যাচ্ছে এখানে।
না বাড়া পড়া বলে তাহলে আসবো না।
হুম,
আসতে বারণ করেছি নাকি?
হ্যাঁ
এই এটা কি এটা খুলে ফেলে দেবো পেপারে নাকি ফেলে দেবো?
না না, খুললে খুললে শুকিয়ে যাবে।
খোল, খুলে রাখ, ফেলতে হবে। তোরা বুঝিস না যে টাটকা মাল, এর চাপ নেই। এই এই কোনো আমার ওখানে যে ভাইটা আছে সে 20 দিন
না না,
চলো
ধরে,
এটা খুললেই জবা ফুল তো শুকিয়ে যাবে।
কি হাত, হাত ভাঙা, হাত ভাঙা বামপাদ্দা, আমাদের জোড়া মন্দির মহাশ্মশানের অন্যতম ব্যক্তি।
20 দিন ধরে তারা পেটিতে বরফ দিয়ে পেটিতে রেখে দিয়েছে সস্তায় কিনে। আর আজকে তুই যে দাম নিয়েছিস, তা যদি সে এটা 50 টাকা, এই 50 টাকা শখে না আছে, আজকে সেই ফুলটা কত টাকা?
ইনি ছাড়া শ্মশান অচল, কিন্তু এখন হাত ভেঙে বসে আছেন, হাত ভেঙে বসে আছেন।
500 টাকা বিক্রি করে, 50 টাকার মাল 500 টাকা।
ফুল নিয়ে গাদাগাদি চলছে এখন, কি আর বলবো এনাদের,
আর ওই ফুলটার পেছনে 50 টাকা খরচা করেছে, বরফ ফরফ পেটি করে।
কি আর বলবো।
তোকে 50 টাকা ফুল কে 5 টাকা ফুল কিনতে গিয়ে বানা লোকে বানা মদ খাচ্ছে 2000 টাকা।
ইস ছি ননি, ছি ছি নুন, ছি ননি, হাত ভেঙে ফেলেছে পুজোর সময়, ছি ননি ছি ছি।
ছি ননি ছি, ছি ননি ছি ছি।
এ ফুল খোলা দেখি, ফুল খোলা দেখি, খোলা দেখি, দর্শকরা বসে আছে ফুল দেখবার জন্য, খোলো দেখি, খোলো ফুল, খোলো ফুল,
খোলা দেখি একটা
খোল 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 খোল, ওইটা এটা খোল,
খোলো খোলো খোলো।
খুললে কিন্তু শুকিয়ে যাবে।
না না
আমি কি করে বলবো?
আরে হাত ভাঙা অবস্থায় খোলো না দেখি।
একটু জল মেরে দে। আর এই ঘরে যেগুলো আছে ওইগুলো জল মেরে ফ্যানের তলায় রেখে রাখ, নাহলে ওটা শুকনো হয়ে যায়।
জোড়া মন্দির মহাশ্মশানের অন্যতম আমাদের বাম্পারদা ফুল কাটছে।
ফ্যানের তলায় রাখি তো সব শুকনো হয়ে যায়। জল মেরে আর এমনি রেখে দে,
চলো আমি একটা হাত লাগাই, হ্যাঁ চলো হচ্ছে। আজকে শ্মশান মায়ের
নাহলে ওটা শুকনো হয়ে যায়।
কেন তুই ওখানে কি করে
পুজো, বাহ, টাটকা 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 একদম।
হ্যাঁ হেভি টাটকা মাল, টাটকা ফুল একদম,
ও বাবা, মা
পুরো একদম মানে একদম
টাটকা ফুল একদম।
খুশ, মা খুশ, মা
আরে চাষি এটা
ঠিক আছে তো।
খুশ একদম।
চাষি
হ্যাঁ হেভি মাল,
জয় মা ভবতারিণী মা, জয় তারা, জয় তারা। উফ কি ফুল দেখো, দামনিক ফুলের, কিন্তু ফুলের কোয়ালিটি খুব ভালো, খুব
হেভি
এই জবা ফুলটা বাগনান থেকে, বাগনান
ভালো কোয়ালিটি দিয়েছে, খুব ভালো কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটি।
নিয়ে এসে
যত ফুল আসে থেকে
তাহলে মুড়ে রাখি।
না না বিভিন্ন জায়গা থেকে আসে।
হ্যাঁ
হ্যাঁ বাঘ ঠিকই বলেছে বাঘ না, আমার মাসি।
বাগনান হচ্ছে নাম করা জবা ফুল,
হ্যাঁ আমি সেটা বলছি না, আমি বলছি
হ্যাঁ
12 মাস তুমি জবা ফুল পাবে।
বিভিন্ন জায়গা।
কেন ফলতা তো দেখেছি এক জায়গায় চাষ হয়।
গাছ আমি বলছি ট্রেনে করে আসবি, এখান থেকে ট্রেন যাবে 4টে টবে 5টা টবে, শুধু দেখবি ধার দিয়ে শুধু বাগানে শুধু জবা ফুল গাছ।
এই আমাদের ফুল টুল গাঁথা হচ্ছে সব।
হ্যাঁ যেমন ওর ওখান দিকে শুধু খালি বানিয়ে বসে আছে,
এই
হ্যাঁ
খাল পাড় পুকুর পাড়ে সব পাড়ে
আমাদের মাস্টার মশাই ফুল গাঁথছেন, এই হয়েছে মাস্টার মশাই।
এই লাইভ করছে আর আমি
সকালবেলা পড়াশোনা ছেড়ে দিয়ে, ছাত্র পড়ানো ছেড়ে দিয়ে এখানে এসে বসে মায়ের চরণে সেবা দিচ্ছে, মায়ের জন্য ফুল গাঁথছে।
টাকা দে
এনার জন্য তো একটা কমেন্ট তো হয়েই যাবে একদম।
আমাদের
জয় মা, একদম।
না না বাংলা জোর বেরোতেই না
চলো
ওরে বোনা
করে সিরিয়াস কালকে বলছি
তোরা সব মারামারি করছিস সেখানে লাইভ, এই লাইভ করছে, এই লাইভ
নেই বলে
সব উঠে যাচ্ছে, কিছু করার নেই, সব।
গালাগালি করছিস, গালাগালি করছিস।
হ্যাঁ আমরা দেখো শ্মশানের ডোম আমরা, কি হবে এই এই আমরা, আমাদের মুখে গালাগাল ছাড়া কাদের মুখে আসবে? কোথাও চিন্তা করে কোনো লাভ নেই। বোম বলে যে কি জানবার হয় সব বলে দেবে।
রাধে রাধে।
দেখতে এরকম পুরো আমাদের শ্মশান ভৈরব, এটা শ্মশান ভৈরব, বোম ভোলে একদম শ্মশান ভৈরব। সর্বম শিবময়ম শিবনন্তা শিবকৃপানন্তা।
এ অনিন্দা, কালকে কাঞ্চি কাঞ্চি সত্য লাগবে, হ্যাঁ দেখা কেউ আসবে না, সন্ধ্যা দেখবে আমি ডাকবো না। হ্যাঁ কি করে দেবে আজকে মানুষগুলো।
তো প্রচুর ফুল আছে।
আমার ইচ্ছাটা তুই পূর্ণ করিস।
হ্যাঁ,
আমার ইচ্ছা ছিল এটুকুনি সুন্দর করে এ করে দেবো, তো এই হনুমান চাঁদাদের জন্য করতে ইচ্ছা করে না।
কেন?
হনুমান
হনুমান চোদা আছে এখানে।
হ্যাঁ
এর মধ্যে হনুমান চলে যাবে।
চা হবে?
হ্যাঁ হবে, কেন হবে না?
হ্যাঁ হবে, চায়ের জন্যই তো বসে আছে বাবা, ভাইপো তো চা দেওয়ার জন্যই বসে আছে।
আসুন আসুন বসুন।
এই ফুলগুলো ভালো করে জায়গা রাখো।
রজনীগন্ধা তো সব জায়গায় বাসি, ঠিক আছে? ও চেনে বলে তো।
এই উঠে পড়ে, এই অনেক জমি
হ্যাঁ, ও চেনে বলে
আরে এখানে তো তোদের এই পেয়ারার বাজারে যেমন দালাল আছে, ওখানে দালাল আছে।
হ্যাঁ বাঁচো।
চাষিদের কাছে কিনে নিয়ে ওরা, এই তুই বেলায় যাবি তো, ভোরবেলা চাষিরা আসে, আর বেলাতে চাষি থাকে না, তখন ওই ফোড়েদের কাছে থাকে, ফোড়েদের কাছ থেকে।
এ কতক্ষণ লাগে মালে কাজ?
আবার যেতে হবে আবার।
হয়
আভরণম গৌররূপম নিত্যম জগ্রাস্তুতে নিষ্ঠম নাগনাগম আশ্রয়ম।
আমার লাইটা আমার লাইট।
বোম।
বুঝি গেছে,
আপনি ওটা তুলে হবে, এটা তুলে লাগবে না।
রজনী
হ্যাঁ বাজেট অনুযায়ী ভাই বলেছি, তোদের বাজেট অনুযায়ী বলেছি।
বাজার চালা বেশি হয়ে গেছে আমাদের, 5,000 টাকা দিয়েছে।
ফুলের এত দাম হলে কি করে হয়? খুব মুশকিল, খুব মুশকিল। এত দাম হলে।
যেটা এই এক কিলো ফুল কত নিচে?
হ্যাঁ, 700 টাকা। গেঁদার কুড়ি
আমি থানার সামনে থেকে 4 ফুটের এই রজনীর মালা নিয়েছি 30 পিস, আমার 350 টাকা দাম পড়েছে।
কবে?
কোত্থেকে?
এই 1-1.5 মাস আগে কি কবে
ও এক দেড় মাস আগে, তাহলে বাদ দাও না,
এক দেড় মাস আগে। আপনি আজকের কথা বলুন না,
আজকে না,
তাহলে বাদ দাও, ওসব কথা বলে লাভ নেই, এক দেড় মাস আগে কথা বাদ দাও।
আপনি আজকের মার্কেটটা বলুন না।
এত দাম, ডবল দাম, 350 টাকা কিলো ছিল,
এটা প্রত্যেক বছর দাদা, প্রত্যেক বছর।
লক্ষ্মী পুজো কত ছিল বলো তো?
চেন 300 টাকা কিনেছিলাম,
এ তো কম আছে।
এ তো 600 টাকা, 600 টাকা হাওড়া থেকে নিয়েছে, 600 হাওড়া থেকে এনেছে,
চেন 600 টাকা, 300 টাকা কাগজে কিনেছি আগের বছরে, এবার 600 টাকা হাওড়া থেকে।
সরস্বতী পুজো এরকম দাম ছিল, এই লক্ষ্মী পুজো।
হাওড়া থেকে এনেছে।
আসুন আসুন,
এখানে 50 টাকা নিচে দিতে পারবে না,
তুমি আজকে এই গেলে বলে একটা চেন কিনে যাও, ভাই করে দেখো, ম্যাচিং করে দেখো, এই একটা চেন টাকা নিয়ে যাবো।
মাতৃ টি স্টলে আপনাদের স্বাগত। ওম নমঃ শিবায়।
মানে ডবল দাম করে দিয়েছে।
50 টাকা নিচে দিতে পারবে না। ও যদি হাওড়া থেকে 30 টাকা নিয়ে আসে, তাহলে এরা কোথা থেকে দেবে? এরা লাভ করবে।
ও সব তো ইট হয়ে গেছে পুরো। এটা 19 19।
তুমি জবার মাথা দিলে কিন্তু অ্যান্টি করে করবে, হ্যাঁ, বড় করে। না তুমি জ্ঞান নেবে না, তুমি শিল্পী লোক, তুমি ছুরি আনতে বলে
না, তুই আমাকে ইউটিউবে
আনতে বলে করো, 1 কিলো আনতে বলে যাবে
তা অন্যায় করেছি ভাই?
না। না,
দেখবি এবারে তোদের নামই হবে, আমার ঘোড়াটি তোদের নাম হবে, তোরা সাহেবই তোদের নাম হবে।
বোম।
অরিজিনাল
না না,
অগরিরা কিন্তু আমি অগরিরা বাইরে কিন্তু বার হয় না।
অসম্ভব, বহিষ্কৃত হয়ে যাবে। কুম্ভের 200 অফিস স্নান করতে নেমেছে, 150 জন বলেছে, 50 জন ওঠেনি। গভীর সাধনায় কুম্ভের তলায় গেছে। তুমি বলো এর ব্যাখ্যা কি দেবে? ছিলাম তো ওই দিনই ছিলাম, মরণ তো ওই দিনই তো হয়েছিল ওইখানে।
অগরিরা আমরা স্কুলে পড়াশোনা করেছি, অগরিরা বাইরে বার হয় না।
বোম বলে নমস্কার।
ওরা তাদের চেন মতো লাভ হয়, খুব একটা সোনা ব্যবসা করে, সোনা অগরিদের সোনার চেন কত বিক্রি করে, ওরা একদম করা একদম। আর যেহেতু আমি হাওড়ায় যেতাম, আমি তো মমতা মার্কেট জানি, যারা জানে তো তাদের কাছে খেয়ে দেয়,
তোমার নামে সুর বেঁধেছি,
ভালোই লাভ করে।
মনে পড়ে সেই দিনের কথা,
এই মালটা যদি 30 টাকা কিনেছি, 30 টাকা কেনা 50 টাকা বলেছি, কিন্তু এই মালটা যখন 100 টাকা বলবে তখন তোমার মাথা খারাপ।
ঝরা ঝরা রাতে চাঁদ উঠেছে, রজনীগন্ধা ছুটেছিল রাতে
আর ওরা তাই করে, থানা পেছনে তোমার সুরে সুর বেঁধেছি।
সুরে। জয় হো, জয় শ্রী মহাকাল মহারাজ কি জয় হো। ঠিক আছে, চলো খুঁটি মুলম
তোরা কজন আমার খুব উপকার করে দিলি, বুঝলি ভাইপো?
খুঁইমুচুম।
ভাইপো তোরা অনেক উপকার করে দিলি।
হুম,
গাঁথা তুমি।
খোলো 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 খোলো, এখন খোলো, প্রচুর বাকি আছে, প্রচুর প্রচুর বাকি আছে এখনো, একটা দুটো হয়েছে বাকি আছে। এ তুই কি আমার আঙুল খাবি? এই শ্যাম কায়মাদি দেবং অক্ষরং এটা হচ্ছে রূপু ঘুমোচ্ছে। রূপু আও পাও, এটা রূপুর ছেলে সায়ন, পাও পাও।